হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ডিউটি থেকে বাড়িতে যাচ্ছি। দেখো আমাদের এদিকে কত সবুজ আর সবুজ। এদিকে তো বৃষ্টির সময় সবটা জলের ভিতরে ছিল, অনেক জল হয়েছিল। এদিকে রাস্তা সব গলা অবধি জল ছিল। গাড়ির থেকে নেমে কতক্ষণ হেঁটে যেতে হয় বাড়িতে, দেখো। किस्मत में तो नहीं है शायद। किस्मत में तो नहीं है शायद, दिल में रोज धड़कता है। अपना रिश्ता है, पता है तो किसी और का पर बनता नहीं। बात में ही কাটারে ফোন করতেছে। জঙ্গল আর জঙ্গল। দেখো কি কাদা রাস্তা।